চলো আজ ক্লাস এইটের কেমিস্ট্রি একটা ফার্স্ট ক্লাস দিয়েছি আমি, এটা সেকেন্ড ক্লাস। কয়েকটি গ্যাসের পরিচিতি, মানে কয়েকটি গ্যাসের প্রস্তুতি মানে পরিচিতি। এখানে আমার সিলেবাস আছে অক্সিজেন আর হাইড্রোজেন। একটা অক্সিজেনের একটা ক্লাস দিয়েছি আমি, শুরুর ক্লাসটা, যেটা অক্সিজেনের ভূমিকা ছিল। আজকে অক্সিজেনের রাসায়নিক ধর্ম পড়বো। এখানে আমি ভৌত ধর্ম এবং ভূমিকাটা দিয়েছি পুরা, দেখবে ক্লাসটা, ওটা এক নম্বর ক্লাস। আজকে দু নম্বর এবং তিন নম্বর অক্সিজেন গ্যাস প্রস্তুতি আর হাইড্রোজেনের দুটো ক্লাস দেবো, ইম্পর্টেন্ট খুব। আজকে আমি অক্সিজেনের যে রাসায়নিক ধর্ম আছে সাতটা, সেইটাই পড়ব পুরাটাই রাসায়নিক ধর্ম। অর্থাৎ অক্সিজেন বাইর থেকে লাইভ আমরা কি কি বিক্রিয়া করে, প্রচুর বিক্রিয়া শিখতে হবে। দেখো সেভেন ক্লাসেই আমরা বিক্রিয়া অনেক ছিল আমাদের, এইট ক্লাসে তো বিক্রিয়ার দাপট আছে। এই চ্যাপ্টারে অন্তত তুমি কুড়ি থেকে পঁচিশটা বিক্রিয়া পাবে টোটাল আজকের ক্লাসটায়। এবং সেই কুড়ি থেকে পঁচিশটা বিক্রিয়া শুধু ক্লাস এইটে না, এটা ইলেভেন টুয়েলভ অবধি তোমার ইনঅর্গানিক কেমিস্ট্রিতে কাজে দিবে, ক্লাস টেনে কাজে দেবে, জেনারেল নলেজের জন্য দরকার। চাকরি পরীক্ষা তো অক্সাইড থেকে কোয়েশ্চেন পড়, অক্সাইড যখন আমরা পড়ব খুব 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 জীবনে কাজে দেবে। কেমিস্ট্রির একটা কেমিস্ট্রির একটা দিক বলতে পারো তুমি অক্সাইড যে পড়ব সেইটা। তো একদম ক্লাস এইটের সিলেবাস মেনটেন করে পড়ানো হবে, একদম সরকারি বই থেকে পুরোপুরি, কিন্তু একটু ডিটেলস আলোচনা হবে। ধৈর্য সহকারে ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত এইটের স্টুডেন্ট তো দেখবেই, জেনারেল নলেজের জন্য নাইনের স্টুডেন্ট দেখবে, টেনের স্টুডেন্ট দেখবে, ইলেভেন টুয়েলভের স্টুডেন্টরাও দেখতে পারো এটা। যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো কেমিস্ট্রি খুব কাজে দিবে। আমার ছোটদের রসায়নে যারা দর্শক, ছোটদের রসায়ন দেখে ফাইভ ক্লাস সিক্স ক্লাস, অনেকেই আজকাল ফোরেও দেখতে শুরু করেছে, ইদানিং কিছু স্টুডেন্ট ফোরেরও দেখছে। তো তারা সবাই তো এই ক্লাসটাতে অবশ্যই দেখবে, যখন অক্সাইডটা পড়াবো অবশ্যই দেখবে। অক্সিজেন আমাদের একটা ঘরোয়া, জলের পরেই অক্সিজেন কাজে দেয় জীবনে বেঁচে থাকার জন্য। জীবন জলের আর রকম জীবন, আর অক্সিজেন তো জল, জলের মধ্যে অক্সিজেন আছে। অক্সিজেন ছাড়া আমরা জীবজগৎ বাঁচতেই পারে না। তাই জন্য অক্সিজেনের রাসায়নিক ধর্ম জানা খুবই প্রয়োজন আছে। শুরু করছি ক্লাস, মন দিয়ে শুনবে সবাই। শোনো, অক্সিজেনের রাসায়নিক ধর্ম আমি নাম্বারিং করে করে যাবো, তোমরা লিখবে। ফার্স্ট পারমাণবিকতা, এটা বইয়ে পয়েন্ট করা নাই, পয়েন্টটা তুমি করবে। পারমাণবিকতা, ঠিক আছে। দেখো অক্সিজেন সংকেত হচ্ছে ও টু, সবাই জানি আমরা। অক্সিজেনের একটা সংকেত, চিহ্ন তো ও, এটা চিহ্ন, এটা পরমাণুটাকে বোঝায়, আর ও টু বলতে অণুটাকে বোঝায়। তাহলে দুটা পরমাণু নিয়ে অণুটা তৈরি হচ্ছে অক্সিজেন, তার মানে ও ও বন্ড থাকে। আর এটা অ্যাকচুয়াল বিক্রিয়া করে ও ওটা ভেঙে যায়, যখন একটু উষ্ণতা প্রয়োগ করি তাহলে অক্সিজেন পরমাণু আকার ভেঙে যায়। দেখো অক্সিজেনের লাস্ট কক্ষে কটা ইলেকট্রন থাকে? ছটা ইলেকট্রন, ছটা ইলেকট্রন থাকে লাস্ট কক্ষে, লাস্ট কক্ষের কথা বলো। আরেকটা অক্সিজেনও লাস্ট কক্ষে ছটা ইলেকট্রন। অক্সিজেনের চাহিদা কত আছে? সবারই চাহিদা কত আছে? লাস্ট কক্ষে অষ্টক পূর্ণ করতে চায়, লাস্ট কক্ষে মানে শেষ কক্ষে সবাই আটটা ইলেকট্রন রাখতে চায়, কারণ নিকটতম নিষ্ক্রিয় মৌল নিয়ন আছে, তো নিয়নের উপর হিংসা আছে অক্সিজেনের। নিয়ন নিষ্ক্রিয়, কত সুন্দর, কোনো বিক্রিয়া করে না। কেমিস্ট্রিতে মৌলগুলোর টেন্ডেন্সি হচ্ছে বিক্রিয়া করবো না, আরামে ঘুমাবো। আমরা যেমন আরামে থাকতে চাইছি, কোনো কাজ করবো না, সবারই টেন্ডেন্সি এটাই।
তো আরামে থাকতে গেলে লাস্ট কক্ষে আটটা ইলেকট্রন চাই, তখন এর দুটা আর এর দুটা ইলেকট্রন সবসময় জোড় গঠন করে, মানে এও আগে দুটা ইলেকট্রন হেল্প করে আর এও আগে দুটা ইলেকট্রন হেল্প করে, তাহলে এরও আটটা হয়ে গেছে, নিজের ছটা আর লোকের দুটা, আর এরও নিজের ছটা আর লোকের দুটা, তখন এরা বন্ড গঠন করে এমনি করে। তো এভাবে তৈরি করে, কিন্তু একটু উষ্ণতা প্রয়োগ করলে অক্সিজেন পরমাণু আকারে ভেঙে যায়, এবং এই পরমাণুটা এমনি ওটুর থেকেও বেশি সক্রিয়, এটাকে জায়মান অক্সিজেন বলে। যখন পারমাণবিক অক্সিজেন হবে তখন তাকে বলে জায়মান অক্সিজেন, বইয়ে নাই এটা, আমি বলে দিলাম সক্রিয় অক্সিজেন পরমাণু, তার মানে ওইটা জায়মান অক্সিজেন, ঠিক আছে? এটা জায়মান অক্সিজেন, এটা এমনি অক্সিজেনের থেকে বেশি সক্রিয়। আর পারমাণবিকতা কত বললাম? দুই, দুটো পরমাণু নিয়ে অণুটা তৈরি হয় অক্সিজেনের। বাস, এই গেল এক নম্বর রাসায়নিক ধর্ম, পারমাণবিকতা, এবং বলতে পারো সক্রিয়তাও বলতে পারো এই পয়েন্টটাকে। সক্রিয় বেশি, কে বেশি সক্রিয়? জায়মান অক্সিজেন। জায়মান অক্সিজেনের চিহ্ন কি? ও, এটা সংকেত। জায়মান মানে জায়মান হাইড্রোজেনও এইচ হবে, জায়মান মানে পরমাণু আকারে ওইটাকে বেশি সক্রিয় করে। এমনি ও টু একটু কম রিয়েকশন করে, ও টু খুব রিয়েকশন করে কিন্তু একটু কম, ও আরও মানে ও আরও রিয়েকশন করে অন্য কারোর সঙ্গে, ঠিক আছে? এক নম্বর ধর্ম আমরা পড়লাম। এবারে দু নম্বর ধর্ম পড়ব সক্রিয়তা। শোনো, অক্সিজেন একটা বিরাট সক্রিয় মৌল বটে, মানে খুব সেন্সিটিভ, একটুতেই বিক্রিয়া করে সবাই, মানে একটা অন্য পদার্থ করব বিক্রিয়া, অমনি না অক্সিজেন হয় করবো, কোথায় আছে বিক্রিয়া করবো, তন্দুরুস্ত সবসময় সজাগ, নিউরন নার্ভ একদম সক্রিয়, তেজ আছে পুরো অক্সিজেনের। একমাত্র কার কার সঙ্গে বিক্রিয়া করে নাই সেইলা মনে রাখো। সোনা এইউ, তুমি লিখবে সোনা নাম লিখবে, চিহ্ন আমি লিখছি এইউ। সোনার সাথে বিক্রিয়া করে নাই, প্লাটিনামের সাথে বিক্রিয়া করে নাই অতটা, আর বিক্রিয়া করে নাই chlorine, bromine, iodine. Chlorine, bromine, iodine. সোনা, প্লাটিনাম জানো তো একটু আটাত্তর উনআশি নম্বর মৌল সব প্লাটিনাম এলা, ওই জন্য সোনা আমরা মানে মানে গয়নাগাটি পড়ি কেন? অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে না। আমাদের বাতাসে তো অক্সিজেন, অন্যান্য সব ধাতু একটু লোহা মরিচা পড়ে যায় কেন? অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে। তামাতে কেন সবুজ দাগ হয়ে যায়? অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে। সোনাতে কোনোদিন মরিচাও পড়বে না, সবুজ দাগও হবে না। কেন? সোনা মানে পৃথিবী সৃষ্টির আগে যে সোনার কোনো গয়না ছিল সেটা আজও অমনি থাকবে, কারণ অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে নেই। প্লাটিনাম আরও দামু ধাতু, প্লাটিনামের অলঙ্কার তৈরি হয়, তো প্লাটিনাম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে না। আর কে করে না? ক্লোরিন করে না, ব্রোমিন করে না, আয়োডিন করে না। ক্লোরিন সতেরো নম্বর মৌল, ব্রোমিন পঁয়ত্রিশ নম্বর মৌল, আয়োডিন তিপ্পান্ন নম্বর মৌল। Chlorine, bromine, iodine, fluorine, chlorine, bromine, iodine. Fluorine একটু করে, কিন্তু ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন করে না অক্সিজেনের সাথে বিক্রিয়া। এই পাঁচজন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে না, একটু লিখে নেবে। বাকি অক্সিজেনের সঙ্গে সবাই বিক্রিয়া করে, সবাই সবাই। পৃথিবীতে আরও যত তোমার পরিচিত আছে, প্রথম কুড়িটা মৌল, তিরিশটা মৌল, ছত্রিশটা মৌল, নব্বইটা মৌল, সবাই বিক্রিয়া করবে অক্সিজেনের সঙ্গে। করে না কে কে? সোনা, প্লাটিনাম, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, বাস সুরে পড়বে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এই গেল দু নম্বর রাসায়নিক ধর্ম। চলো তিন নম্বর রাসায়নিক ধর্ম দহন ক্ষমতা। শোনো, কার্বনকে পাইলে অক্সিজেন, কার্বনের সঙ্গে অক্সিজেনের খুব ভালো বিক্রিয়া, কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে। আরে তুমি যা জ্বালছো, কাঠ কাঠ জ্বালছো, পোশাক জ্বালছো, কাগজ জ্বালছো, আগুন জ্বালাচ্ছ তো, কাঠেও কার্বন আছে, কাগজেও কার্বন আছে, কাপড়ও কার্বন আছে, যা তুমি জ্বালাইছো কার্বন আছে, কেরোসিনও কার্বন আছে, পেট্রোলকে যদি জ্বালাও সেটাতেও কার্বন দিয়েই তৈরি। তাহলে কার্বন ধোঁয়া যেটা কার্বন ডাইঅক্সাইড গ্যাস হয়েছে। আর যদি অক্সিজেন কম সাপ্লাই হয়, অক্সিজেন যদি তুমি কম সাপ্লাই দাও, আরও কার্বন বেশি অক্সিজেন কম, মানে টু সি, তখন তো কার্বন মনোক্সাইড হয়ে যাবে, টু সিও। এটা ধোঁয়া, এটা একদম ধোঁয়া, ঘরের ধোঁয়া। কার্বন একটু বেশি আছে, অক্সিজেন একটু কম, তখন অক্সিজেনের কার্বন মনোক্সাইড তৈরি করে। কার্বন মনোক্সাইড মানে ধোঁয়া, এটাও দহনের ফলে হয়। আচ্ছা, সালফার বারুদ, যেটা তুমি বোম তোম জ্বালাচ্ছ, সালফার ডাইঅক্সাইড, দেখবে বারুদের মতন গন্ধ বেরোয়, বারুদে সালফার থাকে, যে কোনো বারুদ ফটকার ভিতর থাকে না বারুদ, ওইটা যদি তুমি জ্বালান দাও, বোম ফুটছে, এগুলা কি সব সালফার ডাইঅক্সাইড গ্যাস, গন্ধক পোড়াইলে যেটা হয়েছে। তাহলে অক্সিজেনের দহন অন্য পদার্থকে জ্বালতে সাহায্য করছে, ঠিক আছে। অক্সিজেনের এটা দহন, তিন নম্বর ধর্ম লিখবে দহন, বইয়ে পয়েন্ট করা নাই, আমি বললাম তিন নম্বর ধর্ম দহন। তাহলে এটা মুছছি। এক নম্বর ধর্ম কি বললাম? মোট সাতটা ধর্ম পড়বে। এক নম্বর ধর্ম কি বললাম? পারমাণবিকতা, অক্সিজেনের পারমাণবিকতা দুই, যখন পরমাণু আকারে ভেঙে যায় জায়মান অক্সিজেন হয়, সেটা আরও বেশি সক্রিয়। দু নম্বর ধর্ম কি বলেছি? দু নম্বর ধর্ম সক্রিয়তা। সক্রিয়তা কি? অক্সিজেন সোনা, প্লাটিনাম, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনের সাথে বিক্রিয়া করে না, বাকি পৃথিবীর সবার সাথে খুব সুন্দর বিক্রিয়া করে। তিন নম্বর ধর্ম কি বললাম? তিন নম্বর ধর্ম দহন। অক্সিজেন কার্বনের সঙ্গে বিক্রিয়া করে ভালো অক্সিজেন যদি থাকে তাহলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস করে, যদি কম অক্সিজেন থাকে তাহলে কার্বন মনোক্সাইড করে, আর যদি সালফারের সাথে বিক্রিয়া করে তাহলে সালফার ডাইঅক্সাইড। তিনটা রিঅ্যাকশনই দেখাবে। ওকে, এবার আমরা পড়ব শ্বাসকার্য, হচ্ছে তিন চার নম্বর পয়েন্ট। আমরা কটা ধর্ম বলেছি? রাসায়নিক ধর্মের ক্লাস হচ্ছে আজকে। আমাদের ক্লাসটা ক্লাসটা কি গো? সরি, বুঝলি, ঠিক আছে। তাহলে অক্সিজেনের রাসায়নিক ধর্ম তিনটা পড়া হয়ে গেল। এবার আমরা পড়ব শ্বাসকার্য, এটা চার নম্বর ধর্ম। ক্লাসটা চলছে অক্সিজেনের রাসায়নিক ধর্ম, এটা শ্বাসকার্য। শুনো, শ্বাসকার্য আমরা প্রাণীরা বা উদ্ভিদরা সবাই শ্বাসকার্য নিই। আমাদের যেমন শ্বাসকার্য কোথা থেকে লিখছি? বহিঃনাসারন্ধ্র, নাসাপথ, অন্তঃনাসারন্ধ্র, glottis, trachea, bronchus, bronchiole, lungs, alveoli, এভাবে শ্বাসবায়ু যাচ্ছে আবার ফিরছে। তো এই শ্বাসবায়ু যাই পরে তারপরে অক্সিজেনটা ব্লাডের সাথে মিশছে, হিমোগ্লোবিনের সাথে, তারপর আমাদের কোষে কোষে সেলে সেলে চলে যাচ্ছে, সেলে যাই পরে গ্লুকোজকে ভাঙছে। বিক্রিয়াটা কী হচ্ছে? এটাই শোষণের বিক্রিয়া। C six H twelve O six plus six O two সমান সমান দাও, তীর চিহ্ন দাও, কোনো যায় আসে না। সিক্স ছটা কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, যেটা নাক দিয়ে আবার বার হয়ে যায় নিঃশ্বাসের সাহায্যে। জল তৈরি করে, যে জলটা শরীরে কাজে দেয় বা রেচন পদার্থ হিসাবে ত্যাগ হয়। আর ছশো ছিয়াশি কিলো ক্যালোরি তাপশক্তি। শোনো, এই বিক্রিয়াটা তোমাকে বাঁচিয়ে থাকতে গেলে জানতে হবে, বা এটা বায়ো কেমিস্ট্রিতে লাগে, জীবন বিজ্ঞানের শ্বসন চ্যাপ্টারও লাগবে, আর কেমিস্ট্রিরই বটে, এটা বায়ো কেমিস্ট্রি মানে জৈব জৈব রসায়ন। শ্বসন চ্যাপ্টারটা একটু কেমিস্ট্রিরই বটে হালকা। তাহলে glucose C six H twelve O six, C six H twelve O six, six O two, এটা লেখাটা একটু জুম করে দেখো, দুটো কার্বন ডাইঅক্সাইড, ছ অণু জল, আর ছশো ছিয়াশি কিলোক্যালোরি শক্তি। এটা কার বিক্রিয়া বটে? শ্বসনের বিক্রিয়া। শ্বাসকার্য হচ্ছে কেন? শ্বসন করার জন্যে। শ্বাসকার্য তো শ্বাস নেওয়াটাকে বলছে, আর রক্তের সাথে মিশে মিশে কোষে কোষে আমাদের খাবারও গেছে পৌষ্টিকতন্ত্র থেকে গ্লুকোজ রূপে। আমরা যে খাবার খাই, চাল ভাত মুড়ি রুটি যা ডাল ফাল যা খাচ্ছি, যে কোনো খাদ্য লাস্টে হজম হয়ে পরে গ্লুকোজে পরিণত হয়, গ্লুকোজ কোষে যায় আর অক্সিজেনও কোষে যায়। কোষের সঙ্গে গ্লুকোজের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া হয়ে কার্বন ডাইঅক্সাইড, জল আর শক্তি উৎপন্ন করে। মাইটোকন্ড্রিয়ায় কোষের শক্তি জমা থাকে, এটাকেই বলে শোষণ। এটা অক্সিজেন তাহলে হেল্প করছে। ওকে, তাহলে শ্বাসকার্য বা শোষণ দুটাই পয়েন্ট দিতে পারো। বইয়ে শ্বাসকার্য দিয়ে আছে, তুমি শোষণও দিতে পারো। শ্বাসকার্য আর শোষণ একই জিনিস নয়। শ্বাসকার্য যান্ত্রিক প্রক্রিয়া, যেটা নিচ্ছি সেইটা, আর শোষণটা একটা কেমিক্যাল রিয়াকশন হচ্ছে। শ্বাসকার্য শুধু যন্ত্রের মতো, নিচ্ছি ছাড়িয়ে দিচ্ছি, এটা যন্ত্র, এটা কোনো রিয়াকশন নয়। তারপরে অক্সিজেন যাই পরে খাদ্যের গ্লুকোজের সঙ্গে, হজম হওয়া খাবারের সঙ্গে, কোষে ঢোকা খাবারের সঙ্গে অন্তঃকোষীয় প্রক্রিয়া, এই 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 বিক্রিয়াটা কোথায় হয়? কোষের ভিতরে হয়। ঠিক আছে, ওকে, জীবনবিজ্ঞান আরও ভালো শিখবে। চলো পাঁচ নম্বর ধর্ম, এবং আজকের এই চ্যাপ্টারটার মেন রাসায়নিক ধর্ম, এইটাই তোমার চাকরি পরীক্ষায় দেই। পাঁচ নম্বর ধর্ম অক্সাইড গঠন, এইটা খুব ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারের এইটাই সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে অক্সিজেন চ্যাপ্টারের অক্সাইড তৈরি। এটাই আমার পাঁচ নম্বর রাসায়নিক ধর্ম, এটা খুব বড় পয়েন্ট। শোনো, অক্সিজেন চার ধরনের অক্সাইড তৈরি করে, এগুলার আমরা এবিসি দিয়ে পড়ছি। এক নম্বর প্রথমত আম্লিক অক্সাইড, সব ডিটেলস আসছে আমি পরে। বি ক্ষারকীয় অক্সাইড, ক্ষারকীয় বানান ঠিক করে লিখবি, নাহলে লেখার নিচে লেখা আসছে দেখো, ক্ষারকীয় অক্সাইড। সি উভধর্মী, মানে দুটা ধর্মই, উভধর্মী বলতে কি বুঝাচ্ছে? এই দুটা ধর্ম, আম্লিক ধর্ম আছে, ক্ষারকীয় ধর্ম আছে। উভধর্মী অক্সাইড আর লিখছি না। আর ডি আছে পারক্সাইড, এটা এইটা সিলেবাসে আছে। অক্সাইড আরও বিভিন্ন ধরনের অক্সাইড আছে, হ্যাঁ, প্রশম অক্সাইডও আছে, এই বইয়ে নাই, এইটা নাই, তা এইটা নাই তো এখন আমি পড়ব না, এইটা যতটা আছে ততটাই। জেনারেলি এই চারটা অক্সাইড খুব important, A B C D. A অক্সাইডের নাম কি? আম্লিক অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড, উভধর্মী অক্সাইড, পারক্সাইড। আমাদের সিলেবাসে এইটাই, এই চারটে আছে। শোনো, আম্লিক অক্সিজেন ঘটিত পৃথিবীতে যদি কোনো মৌলের শেষে অক্সিজেন থাকে, calcium oxide, aluminium oxide, zinc oxide, নাম শুনেছ, carbon dioxide, carbon monoxide, hydrogen peroxide, sodium peroxide, এগুলো সব লাস্টে অক্সিজেন থাকলে অক্সাইড। লাস্টে কোনো যৌগে যদি অক্সিজেন থাকে সেটাকে অক্সাইড বলা হয়। আর অক্সাইড যৌগের ব্যবহার পৃথিবীতে বিরাট, গোটা কেমিস্ট্রি ইনঅর্গানিক অক্সাইড পড়তেই হোক তোমাকে। অজৈব রসায়নে অক্সাইড একটা খুব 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 গুরুত্বপূর্ণ পার্ট, যেটা আমাদের এই ক্লাসেই পড়ছি এবং রাসায়নিক ধর্মরূপে আছে। তুমি কম্পিটিশন পরীক্ষা দেবে, অক্সাইড থেকে কোশ্চেন একদম গ্যারেন্টি পাবে। বলবে কোনটি উভধর্মী অক্সাইড, চারটে অপশন দিয়ে দেবে, calcium oxide, carbon dioxide, zinc oxide, sodium peroxide. কোনটি হবে? জিঙ্ক অক্সাইড। ঠিক আছে, চলো ডিটেলস আসছি আমি একদম। শোনো, আম্লিক অক্সাইড প্রথমত আম্লিক অক্সাইড যেগুলো অধাতু হয়, তুমি অধাতু ধাতু নিশ্চয়ই বুঝো কোনগুলো অধাতু। শোনো, নিষ্ক্রিয় মৌলের আগেরগুলা দেখো, আমি একটা একটা প্রথম কুড়িটা মৌলের একটু চেঞ্জ করছি। নিয়ন ক নম্বর মৌল দশ নম্বর সবাই জানো, তার আগেরটা কি বটে বাবু? ফ্লোরিন, তার আগেরটা কি বটে? অক্সিজেন, তার আগেরটা নাইট্রোজেন। এই যে নিষ্ক্রিয় মৌলের যেগুলো আগে থাকে দু তিনটা, তারা সবাই অধাতু হয়, এটা ট্রেন্ড। আর নিষ্ক্রিয় মৌল নিয়ন দুই দশ আঠারো ছত্রিশ চুয়ান্ন ছিয়াশি, ছোটদের কেমিস্ট্রি দেখো, দশ নম্বর নিয়ন নিষ্ক্রিয়, এ ধাতু লয় অধাতু লয়। নিয়নকে তুমি অধাতু বলতে পারো, নিয়ন একটা গ্যাস বটে, অধাতু নিয়নও কিন্তু নিষ্ক্রিয় মৌল। আর তারপরেরগুলা সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, এগুলা কি বটে? এগুলা ধাতু। তো যদি অধাতু যুক্ত হয়েছে অক্সিজেনের সঙ্গে, কার্বন, কার্বন পর্যন্ত অধাতু, সালফারও অধাতু, ষোলো নম্বর মৌল নিষ্ক্রিয় মৌলের আগে আছে দেখো, তখন আর্গন দিয়ে বিচার করবে, আর্গনের আগে কি আছে? ক্লোরিন, তার আগে সালফার, তার আগে ফসফরাস, তাহলে এগুলা সব অধাতু। পটাশিয়াম, ক্যালসিয়াম কি বটে? আর্গনের পরে আছে, কি বটে? ধাতু। নিষ্ক্রিয় মৌলের পরের দু তিনটা ধাতু হয়, নিষ্ক্রিয় মৌলের আগের দু তিনটা অধাতু হয়। তো শোনো, অধাতু যদি কোনোদিন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করিছে, যেমন কার্বন অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে, কি তৈরি করবে? Carbon dioxide gas. এইটিকে তুমি জলে গুলে দাও, মানে সিও টুকে ইয়ার পর জলের সঙ্গে বিক্রিয়া করাও, কি তৈরি হবে জানো? Carbonic acid, H two C O three, খুব important. H two C O three মুখে বলছি, লেখা জুম করে দেখো, যদি যা লেখা ছোটো এসছে তো একটু জুম করো মোবাইলটা নিজে, দেখো লেখা দেখাবে, ঠিক আছে? তুমি কি করে বুঝবে? শোনো, এই কার্বনিক অ্যাসিডটা জলের মতো নেই, তো লিটমাস কাগজে তুমি দিবে, লিটমাস কাগজ লাল হয়ে গেলে অ্যাসিড। লিটমাস কাগজ এমনিতে বেগুনি কালারের হয়, লিটমাস কাগজ তো অ্যাসিড খাত চেক করার জন্যই হয়। তাহলে যদি লিটমাস কাগজটা তোমার লাল হয়ে যায়, বেগুনি লিটমাস কাগজ দিবে, তো তখন বুঝবে এটা অ্যাসিড বটে। সালফার ডাইঅক্সাইডের সঙ্গে বই বিক্রিয়া দিয়ে আসে, দেখো সালফারের সাথে যদি অক্সিজেন বিক্রিয়া করে তাহলে কি করে? সালফার ডাইঅক্সাইড, আরে গন্ধক তো, এটা বারুদ, বারুদ পুড়াচ্ছে, তার মানে এটা দহন হচ্ছে, অক্সিজেন পুড়াচ্ছে, বাতাসে সালফারকে আগুন দিয়ে দিলেই বিক্রিয়াটা হচ্ছে। ফির যদি তুমি সালফার ডাইঅক্সাইডকে জলে গুলে দাও এইচ টু এর সাথে, তাহলে হবে H two S H two H two সংকেত কি বলে? H two S O three, H two S O three, হ্যাঁ H two S O three sulphurous acid. এটা হচ্ছে সালফিউরিক না, এটা সালফিউরাস, সালফিউরাস নিচে লেখা দেখা আসছে, সালফিউরিক অ্যাসিড তো H two S O four, বাস। তাহলে অ্যাসিড তৈরি করছে। এই অ্যাসিডটা কী করে বুঝবো? এই অ্যাসিডের জলীয় দ্রবণ যেটা গুলিয়ে দিয়েছো, সেই জলীয় দ্রবণটা তুমি একটু লিটমাস কাগজে দিবে, লিটমাস কাগজকে লাল করে দিবে, তাহলে অ্যাসিড। তাহলে অধাতুর সঙ্গে বিক্রিয়া করে ফসফরাস, ফসফরাসের সঙ্গে হইতে পারে এইভাবে, ঠিক আছে? এরা সব অক্সাইড গঠন করছে এবং এই কার্বন ডাইঅক্সাইডটা তাহলে কে আম্লিক oxide? Carbon dioxide. Sulphur dioxide কি বটে? আম্লিক অক্সাইড, কারণ জলে গুললে অ্যাসিড তৈরি করে এরা। দুটো রিঅ্যাকশন দেখাইলাম, এইটের বই দুটোই আছে, দুটো ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো এবারে ক্ষারকীয় অক্সাইড পড়বো। তাহলে আম্লিক অক্সাইড আমার পড়া হয়ে গেল, এবার ক্ষারকীয় অক্সাইড। শোনো, ধাতুর সঙ্গে যদি অক্সিজেন যুক্ত হয়, যে অক্সাইড গঠন করে সেই অক্সাইডকে যদি জলে গুলি তখন ক্ষার উৎপন্ন করে। তাহলে এগুলো সব কি বটে? ধাতুর অক্সাইডগুলো কি বটে? সব ক্ষারকীয় অক্সাইড। চলো ধাতু চিনা জানা আছে দু চারটে, এইটার বই আছে ম্যাগনেসিয়াম। চলো ম্যাগনেসিয়ামকে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করো, কি উৎপন্ন হবে? Two MgO. Balance করতে পারো, নাও করতে পারো, তুমি দিতে পারো, দিতে পারো ব্যালেন্স, যদি সময় থাকে ব্যালেন্স করবে। এইটাকে জলের সাথে গুলো, জলের সাথে গুললে বিক্রি হবে magnesium hydroxide, MgOH whole two. সংকেত কী করে লেখে ছোটদের কেমিস্ট্রি দেখো, সংকেত লেখা আমি শিখাই এখানে কী করে মৌলমূলক যোজ্যতা দিয়ে সংকেত করতে হয়। আজকে তো রিয়েকশন করছি আমি, এইট ক্লাসে ঠিক আছে, আর তো সংকেতে পড়ে থাকলে হবে না। MgO plus H two O সমান এমজি ওএইচ হোল টু। এবারে কী করে বুঝবো যে এটা অ্যাসিড? এটা কালারটা বাইরে থেকে জলের মতনই দেখতে, তাহলে তুমি কি করে বুঝবে যে এটা ক্ষার? লিটমাস কাগজ প্রুভ করবো, বেগুনি কালারের, নীল হয়ে যাবে। যদি নীল হয় তার মানে ক্ষার। লিটমাস কাগজ ক্ষারে নীল থাকে, এটা মনে রাখতে হবে। বাস, তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করলে একটা ক্ষার বটে, কী করে লিটমাস কাগজকে নীল করে দিচ্ছে? তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড কী বটে? ম্যাগনেসিয়াম অক্সাইড একটি ক্ষারকীয় অক্সাইড, যেহেতু জলে গুললে ক্ষার উৎপন্ন করছে। আর ম্যাগনেসিয়াম কি বটে? ধাতু, তাহলে ধাতুর সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করলে ক্ষারকীয় অক্সাইড উৎপন্ন হয়, এটা ট্রেন্ড। আর তুমি আরও এক্সাম্পল দিতে পারো বইয়ে, বইয়ে যদি আরও কোনো এক্সাম্পল দিয়ে আসে, ক্যালসিয়াম দেখো, টু ক্যালসিয়াম প্লাস অক্সিজেন সমান কি উৎপন্ন করছে? Two C O, calcium oxide. ক্যালসিয়ামের যোজ্যতা দুই কুড়ি নম্বর মৌল বটে জানো। এবারে ক্যালসিয়ামকে যদি তুমি জলে গুলে দাও তাহলে উৎপন্ন করবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, কলিচুন, জানেন তো সবাই। দিচ্ছে লেখাটা না, একটু উপর করবো, ঠিক আছে। তাহলে সিএ ওএইচ হোল টু। তাহলে এই বিক্রিয়াটা, এইটাকে এবারে তুমি যদি আবার লিটমাস কাগজ পুট করো বেগুনি কালারে, তাহলে নীল হয়ে যাবে। তাহলে এখান থেকে বুঝলাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এলা ক্ষার, ক্ষার বটে। আর এলা উৎপন্ন কোথা থেকে হচ্ছে? কোনটা জলে গুললে উৎপন্ন হচ্ছে? তাহলে ক্যালসিয়াম অক্সাইড একটা ক্ষারকীয় অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড একটা ক্ষারকীয় অক্সাইড। যে কোনো ধাতুর অক্সাইড যদি তোমাকে দিয়ে দিই তুমি মনে রাখবে এটা ক্ষারকীয় অক্সাইড। আর অধাতুর অক্সাইড যদি থাকে তাহলে আম্লিক অক্সাইড। এইবারে শোনো, যে কোনো ধাতু বলেছিলাম, ওইটা একটা ভুল কথা বললাম। এইবারে শোনো, উভধর্মী অক্সাইড, আমি এই লেখাগুলো মুছে দিচ্ছি, আম্লিক আর ক্ষারকীয় মুছে দিচ্ছি, উভধর্মী নিয়ে পড়াশোনা করবো। উভধর্মী বিক্রিয়া আছে বড় দুটা, শোনো। উভধর্মী মানে আম্লিকেও ধর্ম আছে, ক্ষারকেও ধর্ম আছে, কোন কোন উভয় ধর্ম আছে? আম্লিক ধর্ম আছে, ক্ষারকীয়, তখন তো আম্লিকও রাখতে পারি না, আবার ক্ষারকীয় রাখতে পারি না। অ্যালুমিনিয়ামের নাম শুনেছ, তেরো নম্বর মৌল। এইটা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি করে, L O two O three. Balance করতে পারো, থ্রি ও টু দিতে পারো, থ্রি ও টু দিলে তাহলে এখানে টু হবে, ফোর অ্যালুমিনিয়াম দিতে পারো, অ্যালুমিনিয়াম অক্সাইড। এই অ্যালুমিনিয়াম অক্সাইডকে যদি তুমি অ্যালুমিনিয়াম অক্সাইডের সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড যদি বিক্রিয়া করো, ব্যালেন্স করার দরকার নেই, আরও মারো, তাহলে অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড তৈরি হয়, এল সিএল থ্রি, আর সাথে জল হয়। তাহলে বলো অ্যালুমিনিয়াম অ্যাসিডের সাথেও বিক্রিয়া করছে অ্যালুমিনিয়াম অক্সাইড, কি তৈরি করছে? Aluminium tetrachloride. আবার যদি অ্যালুমিনিয়াম অক্সাইডকে তুমি অ্যালুমিনিয়াম অক্সাইডকে L two O three, L two O three, এটাকে যদি তুমি কোনো ক্ষারের সাথে বিক্রিয়া করো, যে কোনো ক্ষারের সাথে বিক্রিয়া করো, এনএইচ এর সাথে বিক্রিয়া করো, কস্টিক সোডা, সোডিয়াম হাইড্রোক্সাইড, তাহলে উৎপন্ন করে sodium aluminate, N A L O two. Aluminate মূলক বোর্ডের যোজ্যতা এক, সোডিয়াম ও মূলক বোর্ডের যোজ্যতা এক, ছোটদের কেমিস্ট্রি দেখো, আর জল তৈরি করে। তাহলে দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড ক্ষার, এইচসিএল একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড ক্ষার বটে, অ্যাসিডের সাথে বিক্রিয়া করেও কি করছে, লবণ জল, এটা লবণ বটে, অ্যালুমিনিয়াম ক্লোরাইড একটা লবণ, এটা একটা লবণ, লবণ জল করছে, আবার ক্ষারের সাথে এনওএইচ ক্ষার, তার সাথেও বিক্রিয়া করে লবণ জল করছে সোডিয়াম অ্যালুমিনেট আর জল। তাহলে তুমি কি বলবে, অ্যালুমিনিয়াম অক্সাইড একটি উভধর্মী অক্সাইড, অ্যাসিডের সাথেও বিক্রিয়া করে, ক্ষারের সাথেও বিক্রিয়া করে। ঠিক আছে, চলো আরেকটা এক্সাম্পল দিই। অ্যালুমিনিয়াম অক্সাইড তাহলে একটা উভধর্মী অক্সাইডের এক্সাম্পল হয়ে গেল। চলো আরেকটা রিয়েকশন দিই, জিঙ্ক অক্সাইড। জিঙ্ক অক্সাইডের নাম শুনেছো? নাম শুনেছো? জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উলও বলা হয়, কম্পিটিশন পরীক্ষায় পড়ে কোন অক্সাইডটি দার্শনিকের উল। জিঙ্কের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া করাও, তাহলে টু জেড এন ও, এটাই জিঙ্ক অক্সাইডের সংকেত। দেখো জিঙ্ক অক্সাইডের সঙ্গেও তুমি এবারে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করো, এইচসিএল, তাহলে এটা জেড এন সিএল টু হয়, জেড এন সিএল টু, আর সাথে জল হবে। তাহলে বলো জিঙ্ক অক্সাইড অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করছে। আবার জিঙ্ক অক্সাইড ক্ষারের সাথে বিক্রিয়া করে এনএওএইচ ক্ষারের সাথে বিক্রিয়া করে সোডিয়াম জিঙ্কেট তৈরি করে, sodium zincate, N A two Z N O two, জিঙ্কেটের যোজ্যতা দুই, জিঙ্কেট মূলক বটে, আর জল তৈরি করে N A two Z N O two. তাহলে অ্যাসিডের সাথেও বিক্রিয়া করছে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে কি করছে, sodium zinc chloride Z N C L two, আর এটা ক্ষারের সাথেও বিক্রিয়া করছে, ক্ষারের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করছে, সোডিয়াম জিঙ্কেট। তাহলে জিঙ্ক অক্সাইড একটি উভধর্মী অক্সাইড। জিঙ্ক অক্সাইডকে আমরা আদরে দার্শনিকের উল বলি, মনে রাখবে এটা। জিঙ্ক অক্সাইডকে কি বলে? দার্শনিকের উল, মানে ফিলোজফিরা এটা যখন পুড়ে যায় নাই, জিঙ্ক অক্সাইডটা আগুনে পুড়িয়ে গেলে থকথকে আগুন, থকথকে পাঁচের মতন হয়ে যায়, পাঁচটা খুব সুন্দর, সেই যেমন কোনো কিছু পুড়াইলে পাঁচ হয় না, একটা সুতা পুড়াইলে ঠিক তেমনি হয়। তখন দার্শনিক মানে কাল্পনিক দার্শনিক মানে তারা উল ভাবে এটাকে, এটা তো পুরা জিঙ্ক, কিন্তু জিঙ্কে তার থাকে, তারটাকে পুড়লে আপনি উলের মতন লাগে, তখন দার্শনিকরা এটাকে উল বলে কল্পনা করে, ওই জন্য এটাকে দার্শনিকের উল বলে। কম্পিটিশন পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট এটা, দার্শনিকের উল বলতে কি বুঝো। চলো তাহলে আমরা পড়ে গেলাম উভধর্মী অক্সাইড পড়া শেষ। এবারে আমরা অক্সাইডের লাস্ট পড়ব পারক্সাইড। শোনো, পারক্সাইড সোডিয়ামের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া করাও। তুমি বলবে স্যার সোডিয়াম তো ধাতু বটে, তাহলে এখানে মনে রাখতে হবে অ্যালুমিনিয়ামও ধাতু বটে, মনে রাখতে হবে একটু। ধাতু বিভিন্ন ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ধাতুর সঙ্গে বিক্রিয়া করে ক্ষারকীয় অক্সাইড দিচ্ছে, লেকিন অ্যালুমিনিয়াম জিঙ্ক এরাও ধাতু বটে, কিন্তু এরা উভধর্মী, মনে রাখতে হবে তোমাকে একটু, কেমিস্ট্রি অনেক কিছুই মনে রাখতে হবে। দেখো এইটা বিক্রিয়া করে উৎপন্ন হয়েছে N A two O two, এই এন এ টু ও টুর নাম হচ্ছে sodium peroxide. Sodium peroxide, peroxide একটা স্পেশাল বন্ড থাকে এদের মধ্যে, এরকম একটা অক্সিজেনের বন্ড থাকে, পরে বুঝবে বড় হলে বন্ড কি, এটাকে পারঅক্সাইড বন্ড বলা হয়, এটার উপস্থিতি লক্ষ্য করা যায়। এবং এইটাকে জলে যদি গুলে দাও, এন এ টু ও টুকে তুমি যদি জলে গুলো, তাহলে উৎপন্ন করবে হাইড্রোজেন পারঅক্সাইড, আর সোডিয়াম ধাতু অধঃক্ষিপ্ত হবে, হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি করবে। এটা বইয়ে নাই, এইটার বইয়ে বিক্রিয়াটা। হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি করবে যারা যারা, তারাকে আমরা পারঅক্সাইড বলবো। তাহলে সোডিয়াম পারঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইড, এগুলো সবাই পারঅক্সাইডের উদাহরণ। পারঅক্সাইড অ্যাসিডও নয়, মানে আম্লিক অক্সাইড হলো, ক্ষারক অক্সাইড হলো, উভধর্মী হলো, এটা স্পেশাল অক্সাইড পারঅক্সাইড। এছাড়াও প্রশম অক্সাইড আছে, যেমন ধোঁয়া, সিও একটা প্রশম অক্সাইড, কার্বন মনোক্সাইড যেটা লিখতে পারো, তোমাদের সিলেবাসে নাই, আমি বলে দিলাম। ধোঁয়া একটা কি বটে? প্রশম অক্সাইড। বাস, এই অক্সাইড পড়া আমাদের শেষ হলো। এরপর আমরা জারণ বিক্রিয়া পড়ব, ছ নম্বর ধর্ম অক্সিজেনের। তাহলে অক্সিজেনের অক্সাইড কটা আছে? সিরিয়াস লাও খুব। অক্সাইড কত কটা আছে? চলো রিপিট হোক অক্সাইডটা। অক্সাইড ক প্রকার আছে বললাম। চার নম্বর ধর্ম অক্সাইড তৈরি করতে পারে, অক্সিজেন অক্সিজেন ধাতুর সাথে বিক্রিয়া করে ক্ষারক অক্সাইড, অধাতুর সঙ্গে বিক্রিয়া করে আম্লিক অক্সাইড। স্পেশাল কিছু ধাতু আছে যেমন অ্যালুমিনিয়াম, জিঙ্ক উভধর্মী অক্সাইড করছে, আবার স্পেশাল কিছু ধাতু আছে পারঅক্সাইড তৈরি করছে। যে কোনো ধাতুর সঙ্গে বিক্রিয়া করেই ক্ষারক অক্সাইড করে না, এটা মনে রাখবে। অ্যালুমিনিয়াম অক্সাইড, জিঙ্ক অক্সাইড, এই দুটো উদাহরণ তোমার ব্রেনে ঢোকাও, সারা জীবন কাজে দিবে। এটা উভধর্মী অক্সাইড। আর sodium peroxide N A two O two, R hydrogen peroxide H two O two, এগুলো হচ্ছে পারঅক্সাইড। এগুলো আম্লিক অক্সাইডও নয়, ক্ষারক অক্সাইডও নয়, আবার উভধর্মীও নয়। ওকে, চলো এবারে ছ নম্বর ধর্ম পড়িব অক্সিজেনের। ছ নম্বর রাসায়নিক ধর্ম, যেটার নাম হচ্ছে জারক, জারক ধর্ম। অক্সিজেন খুব জারক বটে ভালো। ছ নম্বর হচ্ছে অক্সিজেন বিরাট জারক, মাস্টার জারক। শোনো, অক্সিজেনকে যদি নাইট্রিক অক্সাইডের সঙ্গে বিক্রিয়া করাও, নাইট্রিক অক্সাইডের নাম শুনেছি নিশ্চয়ই, তার সঙ্গে যদি অক্সিজেনের বিক্রিয়া করাও তাহলে উৎপন্ন করে নাইট্রোজেন ডাইঅক্সাইড। ব্যালেন্স করে নিবে একটু হালকা যদি মন যায় তো, বাস এইটা টু এন টু। এই নাইট্রোজেন ডাইঅক্সাইড একটা বাদামি বর্ণের গ্যাস নির্গত করে, বাদামি বর্ণের। দেখো তাহলে নাইট্রোজেন ডাইঅক্সাইডের অক্সিজেন বাড়িছে, অক্সিজেন বাড়া মানে কি বলে? জারণ। অক্সিজেন বাড়া মানে কি? জারণ। তাহলে কে জারক হয়েছে? জারক কে? অক্সিজেন জারক। অক্সিজেন বিরাট একটা শক্তিশালী জারক, মনে রাখবে। অক্সিজেন একটা মাস্টার জারক বলে, মাস্টার জারক। কারণ যখনই কোনো বিক্রিয়া করে তাহলে ও পরমাণু তো ভেঙে যায়, এবং অক্সিজেন একটি শক্তিশালী জারক। যে কোনো পদার্থের সঙ্গে অক্সিজেন যুক্ত হয়, আর অক্সিজেন একটি খুব ভালো জারক, মনে রাখতে হবে এটা। মাঝে মাঝে ফ্লোরিন ধাতুর সঙ্গে যদি অক্সিজেন বিক্রিয়া করে, মনে রাখবে, এটাও মনে রাখবে, যদি ফ্লোরিন ধাতু এফ টু ন নম্বর মৌল, তার সঙ্গে যদি অক্সিজেন বিক্রিয়া হয় তাহলে ফ্লোরাইড অক্সাইড তৈরি হয়, ফ্লোরিনের অক্সাইড তৈরি হবে, ঠিক আছে। এই ফ্লোরিনের অক্সাইড কিন্তু সেক্ষেত্রে অক্সিজেন বিজারক হিসাবে কাজ করে। পরীক্ষায় পড়তে পারে মাঝে মাঝে যে অক্সিজেন কখন বিজারক। ওর থেকেও সক্রিয় ধাতু আছে, আরও গুরুদেব ধাতু ন নম্বর, অক্সিজেন তো আট নম্বর, ও তো নিষ্ক্রিয় মৌলের আরও গড়ায়, তাহলে ও আরও শক্তিশালী অক্সিজেনের থেকেও। ফ্লোরিনের সাথে যদি অক্সিজেন বিক্রিয়া করে কোনো সময়, জোর দিয়ে, চাপ দিয়ে, প্রেশার দিয়ে, আমি তো বলেছি কার সঙ্গে বিক্রিয়া করে না, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনের সাথে করে না, ফ্লোরিনের সাথে করে, ন নম্বর মৌল।
তার সাথে অক্সিজেন বিক্রিয়া করে মাঝে মাঝে অক্সিজেন তখন বিজারক। এটা পরীক্ষায় পড়ে যে অক্সিজেন কখন বিজারক। যেমন হাইড্রোজেন এমনিতে বিজারক, কিন্তু কখনো কখনো জারক হয় হাইড্রোজেন, জানো? সোডিয়ামের সাথে যখন বিক্রিয়া করবে হাইড্রোজেন তখন জারক হয়ে যায়। আর অক্সিজেন যখন ফ্লোরিনের সাথে বিক্রিয়া করে তখন ও বিজারক হিসেবে কাজ করে। এটা মনে রাখো, ব্যতিক্রম তোমাদের এই বইয়ে নাই, বলে দিলাম আমি। চলো জারক ধর্ম পড়া হয়ে গেল, এবার আমরা লাস্ট ধর্ম পড়ব অক্সিজেন শোষক, সাত নম্বর ধর্ম। অক্সিজেন কে কে শোষণ করে, অক্সিজেন গ্যাসকে কে কে শোষণ করতে পারে, অক্সিজেনের শোষক, এটাই লাস্ট। দেখো অক্সিজেনের শোষক প্রথমত প্লাটিনিয়াম, প্যালাডিয়াম, এইসব ধাতু সামান্য সাধারণ উষ্ণতায়, যেন ঘরের উষ্ণতাতেই অক্সিজেন গ্যাস শোষণ করে, অধিশোষণ করতে পারে। মানে নিজের আয়তনের থেকেও বেশি আয়তন, নিজে যা আয়তন তার থেকেও বেশি অক্সিজেন শোষণ করতে পারে বাতাস থেকে, এটাকে বলে অধিশোষণ করতে পারে প্লাটিনাম বা প্যালাডিয়াম। হ্যাঁ, তবে এটাকে যদি একটু গরম করে দাও আরও অক্সিজেনটা বেরিয়ে যায়, মানে হালকা জয়েন্ট থাকে। প্লাটিনাম ধাতু বাতাস থেকে অক্সিজেন টাইনে নেয়, বুঝতে পারছো কথাটা? প্যালাডিয়াম ধাতু বাতাস থেকে অক্সিজেন টাইনে নেয় এবং অধিশোষণ করতে পারে গ্যাসকে, কিন্তু হিট করে দিলে আবার বেরিয়ে যাবে। এটা তোমাদের ওই ফার্স্ট এক্সাম্পল দিয়েছে। দু নম্বর দেখো ক্ষারীয় পাইরোগ্যালেট, ক্ষারীয় নিচে লেখা আসছে দেখো পটাশিয়াম পাইরোগ্যালেট, মুখস্থ রাখতে হবে, পাইরোগ্যালেট, ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট, কুড়িবার বললেই মনে হয়ে যাবে। এইটা অক্সিজেনকে শোষণ করে বাদামি বর্ণের যৌগ গঠন করে, বাদামি বর্ণ ধারণ করে এবং অক্সিজেনকে শোষণ করতে পারে বাতাস থেকে, ক্ষারীয় পটাশিয়াম পাইরোগ্যালেট। ঠিক আছে, দু নম্বর। তিন নম্বর অ্যামোনিয়া মিশ্রিত, বইয়ে দিয়ে আছে অ্যামোনিয়া মিশ্রিত কিউপ্রাস ক্লোরাইড, কিউপ্রাস ক্লোরাইড নিচে লেখা আসছে দেখো, এটাও বাতাস থেকে অক্সিজেন শোষণ করে নীল বর্ণ ধারণ হয়। কি বর্ণ ধারণ করে? নীল। তাহলে অক্সিজেন শোষক কটা আছে তোমাদের সিলেবাসে? তিনটা। কি কি বললাম? প্লাটিনাম, প্লাটিনাম সাধারণ উষ্ণতাতে অক্সিজেন শোষণ করে, অধিশোষণ করে, এলা হিট করে দিলে আরও বেরিয়ে যায়, হালকা লেগে থাকে অক্সিজেন। ক্ষারীয় পাইরোগ্যালেট, ক্ষারীয় পাইরোগ্যালেট অক্সিজেন শোষণ করে এবং বাদামি বর্ণের যৌগ তৈরি করে। আর অ্যামোনিয়া মিশ্রিত কিউপ্রাস ক্লোরাইড, শুধু কিউপ্রাস ক্লোরাইড না, অ্যামোনিয়া মিশ্রিত কিউপ্রাস ক্লোরাইডও অক্সিজেন শোষণ করে নীল বর্ণ ধারণ করে। বাস, তাহলে অক্সিজেনের রাসায়নিক ধর্ম শেষ। কি কি বলেছি? প্রথমত দ্বিপারমাণবিক, হ্যাঁ একটু সক্রিয় আছে, সক্রিয়তা পড়াইছি দু নম্বরে। তিন নম্বরে কি পড়াইছি? তিন নম্বরে কি পড়াইছি? দহন। চার নম্বরে কি পড়াইছি? চার নম্বরে অক্সাইড, পাঁচ নম্বরে এই চার নম্বরে শ্বাসকার্য, পাঁচ নম্বরে অক্সাইড, ছ নম্বরে জারণ ধর্ম, আর সাত নম্বরে অক্সিজেন শোষক। আগে সাতটা ধর্ম আগে লিস্ট করো, তারপর এক একটি উদাহরণগুলোকে ফিট করবে। খাতা অবশ্যই করবে, বিক্রিয়া লিখে অভ্যাস করবে, প্রচুর বিক্রিয়া আছে, অন্তত পনেরো থেকে ষোলোটা বিক্রিয়া আছে, তোমাকে বিক্রিয়া লিখে প্র্যাকটিস করতে হবে প্রচুর এখানে। আর কোয়েশ্চেন ব্যাংকের পেজ করবে, সলভ করবে এইসব কোয়েশ্চেনগুলো। শোনো, এর পরের অক্সিজেন আর একটা ক্লাস আসবে যেটা অক্সিজেন প্রস্তুতি, ওটা কোনো ক্লাস না, আজকে তুমি অক্সাইডটা কন্ট্রোল করো, অক্সাইডের বিক্রিয়াগুলো খাতায় লিখে লিখে অভ্যাস করতে হবে। শুধুমাত্র ক্লাস এইটের না, নাইন টেন যে কোনো স্টুডেন্ট এটা করতে পারে, এটা সবারই গ্যাপ আছে। ওই তুমি কতবার জীবনে পাবে ওই অ্যালুমিনিয়াম অক্সাইডের সঙ্গে জলের বিক্রিয়া, সোডিয়াম অক্সাইডের সঙ্গে জিঙ্ক অক্সাইডের সাথে জলের বিক্রিয়া এতবার পাবে এতবার পাবে ধারণার বাইরে। আমি অনেক এক্সট্রা বিক্রিয়াও দিয়েছি। আমি বলেছি অক্সিজেন কখন বিজারক হিসাবে কাজ করে, এটাও এই চ্যাপ্টারে বলেছি। পারক্সাইড গঠন কী করে করে, ক্ষারকীয় অক্সাইড কী করে করে, আম্লিক অক্সাইড কী করে করে, শ্বসনের বিক্রিয়া দিয়েছি। পুরো চ্যাপ্টারটাতে বিক্রিয়ায় ভরপুর আছে। তোমাকে অবশ্যই বিক্রিয়াগুলোকে খাতায় লিপিবদ্ধ করে সাজায় এবং বারবার না দেখে প্র্যাকটিস করতে হবে। ব্যালেন্সটা কোনো বড় কথা নয়, তুমি যাকে যৌগটা ফিট করবে, তীর মেরে করবে, ওই উপরে আগে দুই নয় চার হয়েছে ওইটা ভয় পেও না, ওইটা প্রপার করতে যাও না, প্রপার করলেই ভুল হবে। কোনো কিছু প্রপার করতে যাও না, যাকে প্রপার করবে তাকে দশ বার বেশি করে রিপিট করো। রিপিট করতে করতে তোমার ব্রেনে আস্তে আস্তে ব্রেনে চলে আসবে, ব্রেন থেকে কবজিতে চলে আসবে কোনো দিন আর ভাবতে হবে না, তুমি গল্প করতে করতে লিখে দেবে বিক্রিয়া, কবজির জোরে বিক্রিয়া লিখবে। যেদিন কবজির জোরে বিক্রিয়া লিখতে পারবে সেদিনই কেমিস্ট্রি উন্নত। কেমিস্ট্রি প্র্যাকটিস করতে হবে অঙ্কের মতন, তবেই তোমার কেমিস্ট্রি সলভ হবে। আর একটু স্মৃতিও ভালো চাই। দেখো ধাতুর সঙ্গে বিক্রিয়া করে আমরা বলে দিচ্ছি স্যুপ তুলে দিচ্ছি ক্ষারকীয় অক্সাইড, আবার অ্যালুমিনিয়ামও ধাতু বটে, তাও সত্ত্বেও উভধর্মী, জিঙ্কেও উভধর্মী, আবার সোডিয়ামের সাথে সোডিয়াম পারক্সাইড তৈরি করছে, সেটা আবার পারক্সাইড। এটা অ্যালুম এটা ক্ষার ক্ষারকীয় অক্সাইডও নয়, উভধর্মীও নয়, এটা নতুন ধরনের অক্সাইড। একটা একটু তো ব্যতিক্রম কেমিস্ট্রিতে থাকতেই থাকবে, ওই জন্য কেমিস্ট্রি একটু স্মৃতিরও চ্যাপ্টার, কেমিস্ট্রি একটু মনেও রাখতে হয়, যতই বুঝো একটু মনে রাখাটাই ট্যালেন্ট এখানে, আর প্র্যাকটিস করাটাই ট্যালেন্ট। ভালো থাকবে সবাই, ওকে ড্যান্স।
Press start.